হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখো আদিল স্কুল যাচ্ছে। আদিল, এদিকে আয়, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
ফুল উঠবে না? ওই তো মা ডাকছে।
এই দেখো আদিল প্রথম স্কুল যাচ্ছে। বন্ধুদেরকে হ্যালো বল দে, হাই করে দে, হাই। হ্যাঁ, বলছি এত ভারী খাতাগুলো ভরা নাই আর চলে এসেছে বাইরে। আছে আদিল দুজনেই যাচ্ছে। আদিল তো আগে আগে চলে গেল। এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছে আদিল, গাড়ি আসবে তার জন্য উঠবে।
দাঁড়িয়ে এদিক দিয়ে
আদিল
ডাকছে, মা যাও, মা ডাকছে, যাও।
এদিকে তাকা, এদিকে তাকা। বাবারে কি খুশি গো। হুম, আদিল
ব্যাগ বাড়ি যান বেরিয়ে যাবে।
তোর তোদের ক্লাসে তুই ছেলে ভর্তি হবে
আসিফ আর আদিল দাঁড়িয়ে আছে দুজনে গাড়ির জন্য, কখন গাড়ি আসবি, কখন গাড়ি আসবি। হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলার আবহাওয়া কত সুন্দর, কত মিষ্টি, কত সুন্দর লাগে সকালের এই আবহাওয়া। হ্যাঁ, গাড়ি চলে এসছে শেষ পর্যন্ত। এই এইখানে থাক, এই দেখ
আর কিছু
শেষ পর্যন্ত গাড়ি চলে এলো। আদিল ওঠার জন্য ব্যস্ত।
লে আগে দোলার ফটো
আয় আদু,
এই তো
টাটা টা।
টাটা দাও, টাটা দাও।
দেখতে পাই বুঝলা।
আদিল গাড়িতে উঠুক, আদিল গাড়ি উঠে গেল।
এবার তোমার সম্মান দেখে হ্যাঁ অবশ্যই।
মানে কালকে পরশু দিন
কাকু বলে দিই
আর ওই ইয়া দেখেন, আয়া দেখেন বলবো একটু
বেশ, তুমি বলবো একটু দেখতে।
বেশি বেশি করে। একদম নিজের লোক।
শেষ পর্যন্ত আদিল গাড়ি ছেড়েই দিল।